রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছে। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করছি না, আজকে তোমাদেরকে আমি শোনাচ্ছি আমার কিছু পছন্দের দোলের গান। সামনে তো দোল চলে এসেছে, আর দোল চলে আসা মানেই মনটা বেশ ফুরফুরে, একটা আনন্দ তো কাজ করেই। আর অলরেডি দোলের মতো ওয়েদার শুরু হয়ে গেছে, তো আমার মনটাও যথেষ্ট ফুরফুরে, একটা আনন্দ কাজ করে। তো আমার পছন্দের কতগুলো রবীন্দ্রসঙ্গীত আজকে তোমাদেরকে শেয়ার করছি। যারা যারা নাচ করো বা যারা গান করো দোলের জন্য কিন্তু এগুলো সিলেক্ট করতে পারো, এগুলো খুব সুন্দর গান। তো আমি তো পুরো গান করতে পারি না, আর প্রথম কথা আমি দেখে দেখে গান করব, কারণ আমি একটা জায়গায় এরকম লিখেও নিয়েছি গানগুলো, আমার অত ভালো মনে থাকবে না, আর আমি ভুল করতে অতটা ভালোবাসি না। যাই হোক, তো কথা না বাড়িয়ে তোমাদেরকে গান শোনাচ্ছি, আর আমার পছন্দের সিলেক্টিভ যেগুলো দোলের গান আছে সেগুলো শোনাচ্ছি। এগুলো কিন্তু রবীন্দ্রসঙ্গীত, ঠিক আছে? তো চলো তোমরাও শুনতে থাকো। দেখো রোজ ব্লগ দিই তো রোজই তো মানে যাই হোক ঘরের কাজকর্ম, আমার দিন কাল কেমন যাচ্ছে মোটামুটি এই ধরনের ব্লগ থাকে। তো ভাবলাম একটু তোমাদেরকে গানই শেয়ার করি, গানগুলো কিন্তু আমি দেখে দেখে করছি, ঠিক আছে? তো চলো শুনতে থাকো। ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোলদার খোলদার খোল, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। nil digonte ওই ফুলের আগুন লাগলো লাগলো, nil digonte ওই ফুলের আগুন লাগলো লাগলো, nil digonte বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, সৌরভের শিখা জাগলো nil digonte। বাতাসে বইছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী, বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি বসন্ত এসে গেছে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসির অরুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। এগুলো কিন্তু প্রত্যেকটা আমার পছন্দের গান, আর আমার মনে হয় শুধু আমার না, আমার মতো প্রচুর লোকের পছন্দের গান। তো তোমরা কিন্তু এই গানগুলো সিলেক্ট করতে পারো। আমার সত্যি খুব ভালো লাগছে তোমাদেরকে এই গানগুলো শুনিয়ে, আর এই গানগুলো মানে যেন আমার দোলটা মনে হচ্ছে আরো কাছে আরো কাছে আরো কাছে চলে এসছে। তো খুব মজা হবে দোলে, যদি আমি সেভাবে কালার মাখি না, তো যাই হোক দোল আসলে সেটা দেখা যাবে, অবশ্যই তোমাদের সাথে দোলের ব্লগও শেয়ার করবো, তাই না? তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা কি করবে, লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। Mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর mukherjee family vlogsকে দেখার জন্য রোজ বিকেল চারটায় ইউটিউবে চোখ রাখতে কিন্তু একদম ভুলবে না। তো চলো এখনকার জন্য টাটা।